তো এই কম্বলটা অনেক দিন ধরে পাতা ছিল আমাদের খাটে, তোমরা জানো তো। ভাবলাম যে অনেক দিন ধরে বাইরেই পড়ে রয়েছে ম্যাট্রেস আসার পর থেকে, তো ভাবলাম যে ধুলো খেয়ে খেয়ে আরও বেশি নোংরা হয়ে যাচ্ছে, ভালো করে কেচে ধুয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দেওয়া যাক। তো তার জন্যই আজকে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। কখন কাচবো আমি কিন্তু জানি না।
আবার নিয়ে গেলে দেবে তুমি আর তোমার বন্ধু।
আমার আমারও কিন্তু ওটাই ভয় লাগছে। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, আজকে ভিডিওটা আবার এই ঘর থেকেই শুরু করলাম। তার কারণ হচ্ছে এই যে এই ম্যাট্রেসটা এখন ফেরত দিতে হবে। কেন বলো তো? এই যে এই জায়গাটা দিয়ে দেখো বড় চলে এসেছিলো। তোমাদেরকে আমি ভিডিওতে বলেছিলাম, কিন্তু আমি নিজেই ওই ভিডিওটা জুড়তে ভুলে গেছি ভিডিওর সাথে এডিট করার সময়। তো এই ম্যাট্রেসটা দেখো এতটা বড়, যার জন্য কিন্তু এই ম্যাট্রেসটা আমাদেরকে আবার রিটার্ন করতে হলো। তো আজকে আসবে, এটাকে নিয়ে যাবে এই ম্যাট্রেসটাকে, আর কালকে দেওয়ার ডেট আছে। তো আজকে আবার আমাদের ওই কষ্ট করে এর মধ্যেই শুতে হবে। তো যাই হোক, ম্যাট্রেসটা খুব ভালো, মানে অভিজ্ঞতাটা খুবই ভালো হয়েছে। এক সপ্তাহখানিক ছিল না এই ম্যাট্রেসটা, তো এর থেকে একটা পারফেক্ট সাইজ আমরা দিয়েছি, সেই পারফেক্ট সাইজটা আসতে পারে।
একশো দিন দেখার পরেও তোমরা আবার ইয়ে করতে পারো।
হ্যাঁ, একশো দিন ইউজ করার পরও আবার যদি ভালো না লাগে কারণ, সে কিন্তু রিটার্ন করে টাকা পাবে কি না আমি সেটা জানি না, সেটা হয়তো টাকা, হ্যাঁ।
হ্যাঁ, টাকা পাবে না, মাল দেবে।
তো যাই হোক, ওইটা রিটার্নে রিটার্ন হয়ে যায়, এটা একশো দিন ট্রায়াল করতে দেয়। তো এখন আবার এই ম্যাট্রেসটা নিতে চলে আসবে, তো তার জন্য এই যে দেখো ঘর দোরের অবস্থা আবার অগোছালো হয়ে গেছে। এই যে এখন এটা ভালো হয়েছে, এটা করে জানো তো খুব ভালো হয়েছে, আগে রাখারাখি খুব অসুবিধা হতো, তাই না? তো চলো, ওদিকে আমার রান্নার একদম শেষের মুখে মুখে রান্নাটা রান্নাটা আমার হয়ে গেছে মোটামুটি বলতে পারো। এইসবের জন্য আমি রান্না করেছি। আর এইদিকে ঘড়িটা কি হয়েছে বলো তো, খুলে রেখে দিয়েছি, কেননা ঘড়িটা দেখি চলতে চলতে বন্ধ হয়ে গেছে, আর বন্ধ করি রাখতে নেই। তো যাই হোক, আর এইখানটা অনেক বাসন কোসন জড়ো হয়ে রয়েছে, সেগুলোকে মাঝামাঝি করবো। আর এইখানটা দেখো ভেন্ডি আর আলু ভাজবো বলে এই যে ভেন্ডি কেটে নিয়েছি, আলু ভাজা বসিয়ে দিয়েছি, মাছ কাতলা মাছ করা হয়ে গেছে, পটল চিংড়ি আছে, ডাল করেছি, আর ভাত হয়ে গেছে। তো এগুলো চলে যাওয়ার পরে আবার এই যে বস্তাটাও বার করা হয়ে গেছে, আর অনেক কাঁচা ধোয়াও করেছি, সেগুলোকে এখন অবধি শুকাইনি আমি। এই যে সব পড়ে রয়েছে, আস্তে আস্তে সব কমপ্লিট করব, ঠিক আছে। মিস্ত্রি আবার কালকে হয়তো আসবে, কাজ করবে, কাল মঙ্গলবার। মিস্ত্রি কালকে আবার আসার কথা আছে, তো উনি বলেছে একদিনে করে দেবে, দেখা যাক কি হয়। আর বৃহস্পতিবার দিন পুজো দিতে হবে। উল্টো পাল্টা একদম হয়ে রয়েছে ঘর দোরের অবস্থা, কিছু করার নেই। ঘরে কাজ হলে না মানুষও মানুষ থাকে না, ঘর দুয়ারও মানুষ থাকে না, পুরো জঙ্গলি জানোয়ারের মতো দেখতে হয়ে যায় সবাইকে। আর রনি এখন পড়াশোনায় ব্যস্ত, তো ব্যাপারগুলো তো সবই তোমাদের সাথে কথার মাধ্যমে একদম সামনাসামনি কথা বলেই জানিয়ে দিলাম ব্যাপারটা কি হয়েছে না হয়েছে। আর এই যে এই দেখো এইটুকুই রান্না বাকি ছিল, তার আগে আমি কিন্তু সব বাসনও মেজে ফেলেছি। মানে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এত বাসন রয়েছে, বাসনগুলো আমার কিন্তু টুকটুক করে মাজা হয়ে গেছে। এবার আমি কাজগুলো করছি। আর ঘরের মধ্যে কি জানো তো, মানে কোনো কাজ যদি হওয়ার কথা থাকে না, দেখবে ঘরের কিন্তু রুটিন পুরো বিগড়ে যায় আর এলোমেলো হয়ে থাকে। কখন জিনিসটা নিতে আসবে কি জানি সেটাও বুঝতে পারছি না, নিয়ে গেলে একটু শান্তি হতো। আর এই যে দেখো কতক্ষণ পরে এসছে জানো, সেটা মানে অনেক বেলা হয়ে গেছে, সেটা আমি তোমাদেরকে পরে বলছি। আর এদিকে টিভিটার মধ্যে লেগে যেত আরেকটু হলো, ওর জন্য না রনি ওর পাপাকে বলছে পাপা সাবধান, একটু হলেই টিভিটা যেত কিন্তু ভেঙে, নতুন টিভিটা। তো যাই হোক, আর এই যে ওর পাপা আর মানে রনির পাপা আর রনি দুজন মিলে বের করে দিচ্ছে। ভীষণ ওয়েটও, চল্লিশের চল্লিশ কিলোর ওপরে তো ওয়েট হবেই ম্যাট্রেসটার। এরকম ম্যাট্রেস কিন্তু সচরাচর আমাদের এইখানটা পাওয়াও যাবে না, দেখাও যাবে না। এগুলো এমনি অনলাইন থেকেই নিতে পারবে তোমরা, আমি দেখিনি যদিও বা জানি না, কেউ আবার দেখলে দেখতেও পারো। এরকম এরকম সার্ভিস করে নাকি ঘরে এখন কোনো পুরুষ মানুষ না থাকলে তাহলে কি করে নামাতো ওনারা?
সেটাই তো আমি চিন্তা করছি।
এইগুলো ঠিক না তো, এইগুলো তো বাজে জিনিস।
আরে খালি পায়ে যায় না রে বাবা।
চিন্তা করা যায়? আর এখানে এরা বাবা ছেলে কেউ যদি একজন ঘরে না থাকতো তাহলে কি সমস্যার মধ্যে পড়তে হতো আমাদেরকে, আর ম্যাট্রেসটা নিয়ে যেতেও পারতো না। খেয়ে উঠতে উঠতে জানো তো পাঁচটা সাড়ে চারটে বেজে গেছে, পাঁচটা না চারটের সময় খেতে বসেছি। আর মানে শরীরের মধ্যে এত অস্থির লাগছিলো, তারপরে না কিছুটা সময় আবার শুয়েছিলাম, মানে অ টাইম হয়ে গেছে তো খাওয়া দাওয়াতে খুব কষ্ট হচ্ছিলো আজকে। তারপরে একটু শুলাম, শোয়ার পরে দেখছি সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। তারপর উঠে কাজকর্মগুলো না করলেও নয়, এগুলো আগের দিন সব কাচা ধোয়া করে আমি শুকিয়ে দিয়েছিলাম, আর যা রোদ উঠেছে না সব শুকিয়ে যাচ্ছে, একদম শুকিয়ে কাঠখোট্টা হয়ে যাচ্ছে। তারপর তো অনেক কাচা ধোয়াও করেছি, ওগুলোকেও আবার শোকাতে হবে। তো ভাবলাম আর আমি একটু রাত্রের দিকে শুকিয়ে দিই বেশি করে, কেন সারা রাত থাকে, আর আমাদের তো এটা ওপেন না, না ওপরে একটা শেড লাগানো আছে, যার জন্য আমার খুব একটা মনের খুঁতখুত লাগে না। আর জানো আমার চোখের মধ্যে ক্লিপ ছিটকে এসে কী জোর লেগেছে, দেখলে তোমরা, আমি চোখ ডলতে ডলতে গিয়ে জল দিয়ে এসেছি। তো যাই হোক, এদিকে আবার আমি এই ঘরটাকে এবার গুছিয়ে নিয়ে সেই আবার আগের লুকেই চলে এসছে ম্যাট্রেসটা নিয়ে যাওয়ার পর, মানে বিরক্ত লাগছে এখন, আর কী করবো আমি বুঝতে পারছি না। মানে আজকে যদি ওই কম্বলটা না কেচে দিতাম আমি এর মধ্যে পাততে পারতাম, দেখি আবার একটা নতুন বের করে হয়তো পাততে হবে, নাহলে রাত্রেবেলা শোবো কী করে। আর রনিও বলছিল যে মা তোমরা কী করে ঘুমাবে রাত্রেবেলা এই প্লেনটার মধ্যে, তো তোমরা ওই ঘরটা গিয়ে শো। মানে আমার ছেলের কত বড় বড় বুদ্ধি হয়ে গেছে, ও কষ্ট করে থাকবে, মানে আমরা এই ঘরে এসে শোবো, এরকম ওর কথাবার্তা।
আমি না দরকার নেই, এর মধ্যেই হয়ে যাবে আমাদের। আর এই যে আমি বললাম না একটা কিছু পাততে হবে, আর এই চেন জানো আমি এমন কানার মতো খুলছি, মানে যেই দিকে বন্ধ আমি সেই দিকে ধরে টেনেই যাচ্ছি চেনের লকটাকে, সেই ব্যাগ কি আর খোলে। তো যাই হোক আবার এইদিকে চলো ব্যাগের চেনটাকে আবার বন্ধ করে দিই। আর এই ট্রলিটাকেও আজকে আমি তুলে ফেলবো, খাটের মধ্যে তুলেই দেবো। আর এই কম্বল নিয়ে ট্রলি নিয়ে হাঁটা দিলাম আবার ওই ঘরের দিকে। আর রনি বলছে মা তুমি কোথায় যাচ্ছ? আমি যে কোথায় আর যাবো, আসছি তো এই ঘরের দিকেই। তো যাই হোক এদিকে চলো ট্রলিটাকে নিয়ে, আর দেখো আমি হাসছিলাম, ও যে বলছিল কথাটা, মা তুমি কোথায় চলে যাচ্ছ লোটা কম্বল নিয়ে, আরে আমি কোথায় আর যাবো। আর এই যে এবার খাটটাকে আমি তুলে তো দিলাম দেখো শর্ট করে, আর কিন্তু এটা নামাতে আমি আর পারি না জানো তো, চেপে ওই মানে একটু প্রেশার দিতে হয়, হাইড্রোলিকটার ওয়েট আছে, ম্যাট্রেস না পড়লে মানে একশো কত কিলোর মতো ওয়েট লাগবে, তাহলেই গিয়ে নামানো যায়, নাহলে নামানো যায় না। আর আমি এইদিকে না হাসছি, আর রনি বললাম রনি তুই নামিয়ে দে। আর এই যে চলো, তো রনি বলছিল মা তোমাকে ওর উপরে উঠিয়ে আর আমি না ওই হাইড্রোলিকটা তুলে দেবো, তুমি ওর উপরেই বসে থাকবে আর নামতে পারবে না। ও এরকম করে না সারাক্ষণ মানে আমাকে এরকম করে রাগাতে থাকে। তো চলো এদিকে আবার আমি এই কম্বলটাই পেতে দিয়ে আর একটা ব্ল্যাঙ্কেট বের করে পেতে দিলাম। আর আমি না খেয়াল করিনি, পরে দেখছি না ভিডিও যখন এডিট করছি যে আমার পর্দার কালার আর ব্ল্যাঙ্কেটের কালার দেখো অনেকটাই কিন্তু ম্যাচিং হয়ে গেছে। আচ্ছা আরেকটা কথা জিজ্ঞাসা করি তো তোমাদেরকে, এই যে মাঝখানে যে নেটের পর্দাটা দিয়েছি কি ভালো লাগছে তো একটু কমেন্টে বলবে কিন্তু। আমার আমার এক ছোটো বোন আমাকে খুব ভালোবাসো, এখন তুমি খুব কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক নতুন নতুন দেখো সম্পর্ক তোমাদের সাথে বন্ধুত্বের মাধ্যমে বলো, গুরুজনরা আছে, ছোটো বোন আছে, বড় দিদি আছে, দাদা আছে, অনেকেই কমেন্ট করে, তো বেশ ভালো লাগে। নতুন নতুন বন্ধু, বন্ধু বলবো না, তোমরা এক একজন এক একটা সম্পর্কে মানে বেঁধে যাও বা হয়ে যাও, ছোট বোন হও, বড় দিদি কেউ আসো, তারা নিজেদের মতামতগুলো জানো, বেশ ভালো লাগে কিন্তু। আগে যখন আমি ব্লগিং করতাম না তখন কিন্তু আমি মানে কাউকে কমেন্ট আমি কোনোদিনই করিনি, কিন্তু আমার vlog দেখতে ভীষণ ভালো লাগতো। আমিও ভাবতাম আমি কোনোদিন যদি চ্যানেল খুলি আমাকে কি এরকম কেউ কমেন্ট করবে? তা যে কজনই করো ভাই, তোমরা আমার কাছে মানে অনেক মূল্যবান। তো এদিকে চলো, আর রনির পেয়ে গেছে খিদে, তো ওকে একটু ম্যাগি করে দিই। ম্যাগি সচরাচর ও কিন্তু খায় না, আগে ছোটোবেলায় একটা সময় খুব ম্যাগি খেয়েছে, এখন একদম ও খায়ও না, আর আমি ওকে দিতেও চাই না ম্যাগিটা, আমি খুব একটা এখন আর দিই না। আর এই তো চলো, তো দিই না, কিন্তু আজকে তো দিতে হলোই।
তো ড্রেসিং টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে মুছে টুছে ক্লিন করে দিলাম। আর এবার চলো ঘর ঝাড় দিয়ে দিই, ঘর ঝাড় দেওয়ার পালা। আর ঘরটা মুছবো না এখন, আর আমার ইচ্ছাও করছে না, মানে অ টাইমে খাবার ফলে না বুক পেট যেন সব যেন এক হয়ে রয়েছে। আর কতদিন ধরে হাঁটাটা বন্ধ আছে না, একদম মানে ভালো লাগছে না একটু হাঁটতে যে কবে থেকে যাব। আসলে হাঁটতে যাওয়াটাও না একটা সকালবেলায় কিন্তু জানো তো মানে নেশার দরকার। একদিন দুদিন গেলে কিন্তু কষ্ট কমে যায়, একদিন যদি গ্যাপ দিয়ে দিই মনে হয় পরের দিন আর চোখ খুলতে ইচ্ছা করে না, এরকম হয়। তো যাই হোক হাঁটতে যাবো, আমি বলছিলাম আমার বরকেও যে কী গো কবে দিয়ে আমরা হাঁটতে যাবো, তুমি যদি না যাও আমি একা একা চলে যাবো, আমি এরকম বলছিলাম। আর একা একা না হাঁটতে যেতে ভালোও লাগে না, মানে ভালোই লাগে না, আমার ইচ্ছা করে না। দুজন যাই বেশ গল্প করতে করতে অনেকটা পথ আমরা হেঁটে ফেলি, আর অনেক রকম গল্প আমাদের হয়, বেশ ভালো লাগে ওই সময়টা না, বেশ মনে হয় এক মানে একদম ফ্রি টাইম আর একদম মানে আপন লাগে। তো চলো এদিকে ঘর দুয়ার সব ঝাড় দিয়ে দিচ্ছি ভালো করে, একটু কোনা কামচি ভালো করে ঝাড় দিচ্ছি, যেহেতু সকাল থেকে ঝাড় দেওয়া হয়ইনি আর মোছাও হলো না। বলছি না ঘরের একদম উল্টো পাল্টা হয়ে রয়েছে। এই ম্যাট্রেসটা নিয়ে যাওয়ার জন্য এরকম কখন আসবে নিয়ে যাক, একবারে ঝাড় দেবো, একবারে মোছামুছি করবো, এই করতে করতেই জানো তো এরকম বিচ্ছিরি হয়ে গেল। এর আগেও ঘরের অনেক কাজ হয়েছে এরকম, এর থেকেও বেশি কষ্ট হয়েছে। যখন আমাদের কিচেন হয়েছিল না তখন তো মারাত্মক কষ্ট হয়েছিল, মানে কিচেন ভেঙে এক মাস আগে রেখে দিয়েছে, তারপরে ড্রেসিং টেবিল বানাচ্ছে, তারপরে টিভি ক্যাবিনেট বানাচ্ছে, অন্য কাজ করছে, কিচেনে আর হাত দিচ্ছেই না মিস্ত্রি। তারপরে বলার পরে ভালো করে তারপরে তাড়াতাড়ি করে কিচেনটা বানিয়ে দিল। এরকম মানে আমরা প্রথমে ভাবি কি হয়তো এই হাত দেবে, আজ দেবে, কাল দেবে, পরশু দেবে, এক সপ্তাহ পর দেবে, এই করে করে ব্যাস কাজগুলো পিছিয়ে দেয়।
তো বন্ধুরা এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে ওই আটটা বা সাড়ে আটটার মতো, আমি ঠিক দেখিনি কটা বাজে না বাজে। তো এখন আমি রান্না করব, তার আগে আমি সবজিপাতিগুলো কেটে নিলাম, তার আগে আবার গায়ে জল ঢেলে একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছি, মানে ভালো লাগছিল না, এত গরম পড়েছে না, একটা অস্থির অস্থির লাগছে। আর তোমরা তো দেখলেই আমাদের ম্যাট্রেসটা চলে গেল। ম্যাট্রেস নিতে আসছি, আসবো আধা ঘন্টা এক ঘন্টা করে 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 বিকেল চারটে বেজে গেল। তারপর মানে আমরা খেতেও বসতে পারছিলাম না এমন, জানো, খেতে বসবো তখন ম্যাট্রেস নিতে এসেছে, তারপর আবার রেখে। আর সব থেকে খারাপ লাগলো কি ম্যাট্রেসটা যে কোরিয়ার যে মানে কোরিয়ার বয় যে, সে কি করেছে একা উঠেছে, মানে ম্যাট্রেসটাকে আমার আমার বরকে আমার ছেলেকে দুজনকে ধরে নামিয়ে দিতে হলো। অনেকটা ওয়েট ছিল ম্যাট্রেসটার। তো যাই হোক এই জিনিসটা ভালো লাগলো না আমার। ওনাদের যতক্ষণ নিয়ে যাওয়ার দায়িত্ব ওনাদের, এটা দেখো আমি যদি আজকে ঘরে একা থাকতাম তাহলে কীরকম সমস্যার মধ্যে পড়তে হতো, মানে একা কেউ আসে এত বড় একটা ম্যাট্রেস নিতে, আমি আমার এটা একদমই ভালো লাগেনি। তো যাই হোক আর চলো এখন রান্নাবান্না করে নিই, কিছু করার নেই।
তা আমার রনি আর হচ্ছে গপুবাবু দুজন মিলে ধরে নামিয়ে দিল নিচ পর্যন্ত, তারপরে ওই গাড়িতে তুলে নিয়ে চলে গেল। বলছে আগামী দিন দিয়ে যাবে, দেখা যাক কখন আসে না আসে, তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর এমনি কিন্তু ম্যাট্রেসে শুয়ে খুবই ভীষণই মানে রিল্যাক্স বলতে পারো। তারপরে মানে কোনো রকম ব্যাক পেন বা মানে একটা ঘুম থেকে উঠলে পরে একটা মানে ভালো লাগছে না, শরীরটা কেরম লাগছে, ম্যাচ ম্যাচ লাগছে, ওরকম কিন্তু কিছুই বুঝলাম না। যে ব্যথার যে ব্যাপারটা সেটা কিন্তু একদমই বুঝলাম না। তো যাই হোক, এখনও রনি পড়ছে, সারাদিন তো পড়াশোনা সেরকম হয়নি। আর আমি এবার রান্না করব, ব্যাস। তারপরে দেখি ভিডিওটা যদি পারি এডিট করবো, আর না পারলে এডিট করবো না। আহ এই ঘরে পাখা চলছে না, বেশ ভালো লাগছে। আর ঘরে সারাটা দিন এসি টেসি চলেছিল, বেশ ঘরটা ঠান্ডা ঠান্ডাই আছে।
তো চলো রান্না করতে করতে কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করি। তা আমি আগের দিন যেমনি বলেছিলাম, দেখো আমাদের মাথার ওপর কেউ নেই, মানে যেটুকু চিন্তাভাবনা নিজেকেই করতে হয়, নিজের পরিস্থিতি নিজেকেই সামাল দিতে হয়, এটা তো সত্যি কথাই। আর তা বলে না দুর্বলতা আনাটা মনের মধ্যে ঠিক না, যে আমাদের আগে পিছনে কেউ নেই। আমার যেমন কোনো আমার দেখো না আছে ভাসুর, না আছে দেওর, না আছে ননদ, না আছে কেউ। হ্যাঁ, আমার বাপের বাড়ির দিক থেকে আমার রয়েছে দাদা বৌদি, তারপরে দিদি জামাইবাবু রয়েছে, কিন্তু সবাই সবার লাইফ নিয়ে ব্যস্ত, আমিও আমার নিজের লাইফ নিয়ে ব্যস্ত। আমরাও তাদের কোনো বিষয়ে বেশি ঢুকি না, তারাও আমাদের ব্যাপারে কোনো কিছুতে বেশি মানে নিজেদের নিজেদের মধ্যে থাকতেই আমরা ব্যস্ত মানে বিজি। আর চিন্তাভাবনা করি যে নিজেদের আয়ত্তের মধ্যে আমরাও থাকি আর তারাও সেটাই মেনটেন করে থাকে। হ্যাঁ, কিন্তু অতি অবশ্যই কারো শরীর খারাপ হলো, কেউ অসুস্থ হলো, দৌড়ে তারাও আসে, আমরাও যাই দেখতে। কিন্তু একটা নিজের আমি যেটা বলেছিলাম যে হ্যাঁ, আমার স্বামীর যেমনি আগে ভাই বোনরা থাকলে হয়তো বাড়িটা আমাদের আরও অন্যরকম হতো, বা আমাদের নিজস্ব মানে একটা অন্যরকম পরি আরও বড় পরিবার হলে সেটা আলাদা, যেমনি আমি সবার দেখি সেরকমই। কিন্তু একদিকে মনে করি যে ঠিকই আছে, জানো তো, যত বেশি জন তত বেশি হয়তো যেমনি লোক হই হুল্লোড় করতো, আবার কিন্তু সময়ে হয়তো মত বিরোধ বা মন মন কষাকষিও থাকতো। সেদিক থেকে কিন্তু আমার পুরো নিশ্চিন্ত যে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ভালো মন্দ যা আছে নিজের মধ্যেই আছি, আর অত চিন্তাভাবনাও করি না। আর আমারও একটাই ছেলে, যেমনি আমার স্বামী একটাই সন্তান, আমারও একটিই ছেলে। ব্যস্ত রনিকে আমি বলি, রনি তোর ভাগিদারি কেউ নেই, তোর বাবারও ভাগিদারি কেউ নেই, আর তোরও কেউ নেই, যেটুকু যা আছে সেটুকুই দেখ, মন প্রাণ দিয়ে কোনো দিন কোনো জিনিসের ওপরে না মানে এ করবি না যে হ্যাঁ আমার বা আমার আছে বা আমার নেই, এই নিয়ে কোনো সময় আক্ষেপ করবি না। ভগবান যা দিয়েছে সেইটুকুতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করবি। হ্যাঁ, চেষ্টা নিশ্চয়ই করবি, কিন্তু কাউকে দেখে কোনোদিন ভাববি না ওর আছে আমার কেন নেই, এই আক্ষেপটা করবি না। বা আমার আছে ওর নেই, আমি মানে থাকে না এক একজনের মনের মধ্যে এরকম চিন্তা ভাবনা থাকে, এইসব জিনিস কোনোদিনই কিছুর মধ্যেই আনবি না।
আর ও রনির পাপাও রনিকে এটাই বোঝে, ভগবান যতটুকু দিয়েছে ততটুকুর মধ্যেই সন্তুষ্ট থাকা ভালো, আর তার বেশি নিজেকে প্রেশারে না রাখাই ভালো। যা উনি যেরকম রাখবে আমরা সেরকমই থাকবো, ঈশ্বর যেরকম চালাবে আমরা সেরকমই চলবো, তার থেকে এক চুল বেশিও না, তার থেকে এক চুল কমও না। তো এরকম আমরা ওকে সবসময় বোঝাই। আর আমারও কিছু বোঝার বোঝার মানে বোঝার যদি কিছু প্রবলেম থাকে তখন আমার বড় আমাকে বোঝায়। আর সত্যি এমন একটা মানুষের হাত ধরতে পেরে আমি খুব মানে নিজেকে খুব শান্তির জায়গায় রাখি যে হ্যাঁ আমি আছি। দেখো মানুষের অনেক অনেক টাকা থাকতে পারে, কিন্তু অনেক সময় দেখবে মানসিক শান্তিটা হয়তো হারিয়ে ফেলে অনেকে, কিংবা হারিয়ে ফেলেও না, অনেকের ভালোও থাকে। কিন্তু আমি এমন একটা শাড়ির মধ্যে আমি বলছি না, কিন্তু হ্যাঁ মানসিক দিক থেকে আমাকে অনেক শান্তিতে রেখেছে। আর চলো ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই টাটা।